গিফটটা চলে এসছে, এই যে গিফটটা দেখতে পাচ্ছ, এখনো খোলাইনি, আর এটা খুলতে হবে, মানে সামনে খুলে দেবে না বলছে, এটা বাড়িতে গিয়ে খুলতে হবে। আর এর ভিতরে কি আছে সেটা আমি বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো আগে পেমেন্ট করে নিই টাকা। পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর এইটা আমি নিয়ে নিচ্ছি এখন। আর তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে এটা খুলবো, খুলে তোমাদের দেখাবো এর ভিতরে কি আছে। আমরা মোড়ের থেকে মোবাইলটা নিয়ে বাড়িতে এসে, আর বাড়িতে এসে দেখো কি করে ফেলেছে, পুরো সব তুলে একদম পুরো অবস্থা খারাপ করে ফেলেছে। মানে এখন আমার এটা ঠিক করতে হবে, আর মোবাইলটা এখন খুলতে হবে, মানে আনবক্স করতে হবে। যে অবস্থা করে রেখে দিয়েছিল, আবার সেটারে ফিটিং করেছি। ভয় ছিল যে ছিঁড়ে ফেলে কিনা, আগের দিন তো ছিঁড়ে ফেলেছিল, আজকে ছিঁড়ে ফেলেনি, সবে গুটিয়ে ফেলেছে চার সাইডটা। ছিঁড়ে ফেললে আবার দুই তিন হাজার টাকা যেত, কি বলবো আর। জল খাই তো,
তো আগে খাই।
কষ্ট হয়েছে, আমিও জল খাচ্ছি। আর আমি দেখাই কি নিয়ে এসেছি তোমাদের একটু দেখাই। এটা আনবক্সিং করি, দেখো এটা কি মা, কি রে, এটা কি রে, ধরো ধরো খোলো, দেখা যাক কি বেরোয় এর থেকে।
কি দেখে
সবাই বলে কারোর মাটি বেরোয়, কে রে বেরোয়, কারোর প্লাস্টিক বেরোয়। একটু দেখি আমি করে দিই তোমারে। কীভাবে খুলতে হয়, এই যে তুমি তো অনেক ভালো ভালো খুলতে, এই দেখো এইভাবে খুলতে হয়। এই দেখো, এই দেখো, তো এই দেখো, এটা সে কি দেখে নি আগে। এটা হচ্ছে ঠিকানা ফিকানা এসব সব করা আছে। আমার মা খুলছে, মা খুলতে গেলে আজকে তিন বছর লাগবে। দাও মা, আমি খুলে দিই। হচ্ছে এই দেখো কি বেরোচ্ছে। আমার মা দেখেছো প্যাকেটটা খুলছে, বাবারে কি প্যাকেট রে দেবে। আমার মার কোলে খুলছি, যদি ভালো বেরোয় তো বেরোবে, জানি না, এখনো ভয়ঙ্কর মনে আসছে তো আছে। আমার মার কোলে রাখছি যাতে ধরো সাবান মাটি যদি কিছু বেরোয় তাহলে মনে কিছু লাগবে না। আর দেখি বাবা ভারী তো লাগছে, ভারী লাগছে, মানে আছে আছে না মা। এই তো ডাটা কেবল সব কিছু আছে।
ওই গরু তো
আরে বাবা বিশ্বটা
গর্ত টানতে হবে।
থানিট থানিট কি কেমন লাগছে ওমা? এবিসিডি লিখতে হবে, এটা দিয়ে এবিসিডি লিখবো, ঠিক আছে। আমার ফোনটা অনেক সমস্যা করছে, ফোনটা চলছে না, মানে যদি ভিডিও বানাই ঘোরে ঘোরে ঘোরে, তো তার জন্য আর হয় না। তো এইবার যাতে না ঘোরে সুন্দর ভিডিও হয় তার জন্য এটা নিয়েছি। আর দেখেছো কত সুন্দর লাগছে, আনন্দ লাগছে আমার কাছে। ভিডিও ভিডিও বানাবো, রেডি করবো সব কিছু, তারপরে দেখবো কি হয়, ঠিক আছে।
চলো তো আর ভিডিওটা বাড়ালাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সব সময় বলি একটা কথা, পাশে থেকো সবাই। আর এনবি ব্লগ ইউটিউব চ্যানেল আর পেজ সবাই ফলো করো, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন বাজিয়ে দিও যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।
তো দেবাশিস কার সাথে করবো?